বাচ্চা হয়ে গেছো, মেরো না আপু। কি করছো তুমি? সরো, রাখো, আরে রাখো, বাচ্চাদের মতন করছো। বাচ্চা হয়ে গেছে, বল পায়, বল পেয়ে বাচ্চা হয়ে গেছে।
না না কেন,
এগুলো বাচ্চাদের জন্য।
আমিও তো বাচ্চা, আমি কি বড়?
এখন না, হ্যাঁ তুমি এখন বড়।
কটা দেবে? তিনটে তো
ওর মধ্যে মানে তিনটে সেট
না, এই যে এক দুই তিনটে, একশো উনপঞ্চাশ।
তোমাকে দেবে না, তুমি একটা করে নিতে পারো।
এই যে একটার দাম
হ্যাঁ
যাই, সাবাস, একটার দাম লেখা
হ্যাঁ, ওটা একটারই দাম।
One piece. আমি ভাবলাম আর একটু বেশি বেশি দেবো, একটু বেশি বেশি দেবে ভাবলাম।
তো এটা বাথরুমে কোমর পরিষ্কার করার জন্য, জানো?
কি
বাথরুমে কোমর।
না না, এই যে ঢাকনার এগুলো
ও
হয়ে গেছে, মাথা খারাপ আমার হয়ে গেছে।
আ না, ওরকমই আছে একটা। তুমি এগুলো কি করছো?
দেখছি বাবা, দাম কম, এটার দাম কত? উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ
এইগুলো অতটা
আমাদের না।
কেন, বোতল তো লাগবে দু একটা, কিন্তু এই বোতলগুলো কি এটা একুশ টাকা।
তাহলে এই বোতল দেখো, এই যে।
এগুলো না শুধু দুদিন পরে ফেটে যায় আর জল লিক করে।
তাই
এটা প্রাইস দেখো, তাহলে এই জন্যই নিয়ে দুটো,
না হলে হ্যাঁ নাও, এই দুটোই নাও,
আগে দুটো নিয়ে দেখি।
দুটো নিয়ে দেখো
এই গুটিগুলো না বলছে কি এই
কোন ঘটিগুলো বাস।
পিতলের গুটি।
এইটুখানি
হুম,
কি চীনামাটি?
না প্লাস্টিকের দেখে মনে হচ্ছে সিনেমাটা, আমিও সেভাবে আস্তেই করে ধরেছি।
দেখে মনে হচ্ছে চীনামাটি।
কি আছে প্রাইস এটা?
এই যে এখানে রয়েছে মনে হয়,
ও না না, ওটার না, এটা এটা এটার এটা সেকশন, এটার এটা।
এই যেখানে, এখানে বাকি।
দাঁড়া উল্টো করে ধরেছি না আমি। দুশো সাতষট্টি টাকা দাম লাগবে না বাবা, অনেক দাম। কিন্তু দেখে মনে হচ্ছে
ওয়াও, দামি খাবার। সে দামি কিছু না, খাবো না।
এটা কিন্তু টিফিন বক্স কি পাবো?
ওয়াও, তুমি কি রয়েছে?
না আমি বাচ্চা। চলো দেখছি এবার অন্যদিকে।
দাও, আমি নিচ্ছি ওটা।
না তুমি যেটা করছো সেটাকে করে নাও।
আমি আর কি করছি? আরে দাও আমাকে দাও, আমি ধরছি।
তাহলে ঘি নেওয়া না, ঘি নেওয়া হলো না তাই তো?
ঘি নিলাম তো, এই যে এই যে
ও ওটা নেওয়া হলো।
সোজা সোজা কাউন্টার। এবার মামি কাউন্টারে যাবে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের টাকা আমাদের পকেট থেকে চলে যাবে। এখানটায় রাখো, এই যে এই জায়গা।
কোথায় রাখবো? হ্যাঁ একটা জায়গায় রাখলেই হলো। আবার তুলেও নিতে এইগুলো বয়সে, আমাদের বয়স হলো সবাই দেখ কত জিনিস
হ্যাঁ এগুলো প্রদীপ।
এগুলো আসবে সামনে
হ্যাঁ চলে এসো।
লাল হয়ে গেছে।